বিগ ব্রেকিং নিউজ, বাতিল হলো প্রায় ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী। দু হাজার চব্বিশ সালের বাইশে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রাখল সুপ্রিম কোর্ট। বাতিল দু হাজার ষোলো সালের এসএসসির সম্পূর্ণ প্যানেল। সুপ্রিম কোর্টে মামলার শেষ দিনের শুনানিতে প্রধান বিচারপতি মন্তব্য করেছিলেন, যোগ্য অযোগ্যদের নির্ণয় করা খুবই কঠিন। দু হাজার ষোলো সালের এসএসসির মোট নিয়োগপত্র পঁচিশ হাজার আটশো চুয়াল্লিশ, মোট নিয়োগ পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন। ক্যান্সার রোগী সোমা দাসের চাকরি বহাল রাখল সুপ্রিম কোর্ট। যে সমস্ত চাকরিজীবীরা নিজেদের পূর্বতন চাকরি ছেড়ে এই চাকরিতে যোগ দিয়েছেন, তারা তাদের পুরনো চাকরিতে ফিরে যাওয়ার জন্য আবেদন করতে পারবেন বলে জানায় সুপ্রিম কোর্ট। আগামী তিন মাসের মধ্যে তাদের পূর্বতন কাজে ফেরত পাঠাতে হবে বলে রায় দেয় সুপ্রিম কোর্ট। ফ্রেশ নিয়োগ প্রক্রিয়া করতে হবে বলেও জানায় সুপ্রিম কোর্ট। যারা এতদিন চাকরি করেছেন, বেতন পেয়েছেন, তাদের বেতন ফেরত দিতে হবে না। তবে বেতন ফেরত দিতে হবে চিহ্নিত অযোগ্য চাকরি প্রাপকদের, তাও বারো পার্সেন্ট সুদসহ। চাকরি বাতিল হওয়ার পরে এবং নতুন চাকরি পাওয়ার মধ্যে কোনো ভ্যাকেন্ট অফ সার্ভিস হবে না চাকরি বাতিল হওয়া প্রার্থীদের। সুপ্রিম কোর্টের এই রায়ে পঁচিশ হাজার তিনশো জনের মতো চাকরি বাতিল হয়েছে, তবে চারশো পঁচিশ জনের চাকরি থাকছে। দু হাজার ষোলো সালে চাকরি পাওয়া দৃষ্টিহীন আঠেরো জনের চাকরি বাতিল করা হয়েছে। চাকরি বাতিল হওয়া প্রার্থীদের মধ্যে যারা চিহ্নিত অযোগ্য নন, তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় আবেদন করতে পারবেন এবং বয়স সীমাতেও ছাড় পাবেন বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট।